আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আমরা চলে আসলাম এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল পার্টি শাড়ি কালেকশনে, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল মসলিনের পার্টি শাড়ি। আমার স্মার্ট আপুরা যারা আছেন তাদের সবার রিকোয়েস্টের শাড়িটার মধ্যে আজকে অফার দিব, যেটা ৩০০০-৩২০০ টাকা শাড়ি। আজকের এই ভিডিওটার মধ্যে মসলিনের জামদানি শাড়ির প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র ১৬০০ টাকায়। ১৬০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল মসলিনের পার্টি শাড়িগুলা। অনেক কালেকশন আছে আমাদের শোরুমে, জাস্ট আমরা কিছু ডিজাইন ভিডিওতে দেখাবো। শোরুম থেকেও এই কালেকশনগুলো নিতে পারবেন, চাইলে আমাদের অনলাইনে থাকা ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন। মাত্র ১৬০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা দেখেন খুব সুন্দর, মিষ্টি পিঙ্ক কালার। এগুলো ফুল বডির মধ্যে সুতার কাজ করা, ফুল বডির মধ্যে সুতার কাজ করা, পাড়ে ফলস করা থাকবে, ব্লাউজ থাকবে এক্সট্রাভাবে প্রত্যেকটা শাড়িতে। এই শাড়িগুলা ৩০০০-৩২০০ টাকার শাড়ি, কিন্তু আমরা ১৬০০ টাকা অফারে দিচ্ছি এগুলো। ব্ল্যাক কালারটা দেখেন খুব সুন্দর, মাত্র ১৬০০ টাকায়। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা কালারটা দেখেন পার্পেলের মধ্যে, ডিপ পার্পেল কালার, খুব সুন্দর, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে olive colour, light olive colour, meenakari সুতা দিয়ে কাজ করা শাড়িটার মধ্যে খুব সুন্দর। এটা মিষ্টি পিঙ্ক কালারটা, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৬০০ টাকায়।
মাত্র 1600 টাকা।
১৬০০ টাকা অফারে থাকবে এই শাড়ি। প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা অনলাইনে নিতে চান এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এটা মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর, এটার প্রাইসও মাত্র ১৬০০ টাকায়। আমাদের চারতলার, শুধুমাত্র আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে আসলে আপনারা এই অফারটা পাবেন। পিচ কালার, এটা সুতার কাজ করা, কপার জরির কাজ করা আছে, অনেক সুন্দর। পাড়ের প্যানেলও খুব সুন্দর এবং ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে, প্রত্যেকটা শাড়িতে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। এটার কালারটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা খুব সুন্দর বটল গ্রিনের মধ্যে একদম ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ করা এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন টাইপের কালার, এটা খুব সুন্দর সি গ্রিন টাইপের কালার, ম্যাচিং সুতো এবং মিনাকারি সুতার কাজ করা প্লাস কপার জরি দিয়ে কাজ করা, মাত্র ১৬০০ টাকায়। অনেক কালেকশন আছে, আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি, বাকি কালেকশনগুলো আমাদের শোরুম আসতে দেখতে পারবেন। এটা কালারটা খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন।
জাফর
প্রত্যেকটা শাড়ি এগুলো দেখার মতো সুন্দর।
জাফর
এই যে দেখেন এটার কালারটা হচ্ছে অ্যাশ কালার, এটার কালারটা হচ্ছে অ্যাশ কালার, সুরমা অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর। এই কালারটা দেখেন অলিভ কালারটাও সুন্দর, অলিভ কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে লাইট অলিভ কালার, সুতার কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, মাশাআল্লাহ। এটার প্রাইসও দিচ্ছি মাত্র ১৬০০ টাকা অফারে।
1600 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে একটু পিচ টাইপের কালার, অনেক সুন্দর ম্যাচিং সুতাতে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। একটা একটা করে এখানে রাখেন। আসলে অনেক ডিজাইন, একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট কিছু ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এখানে কিন্তু অনেক কালেকশন, হাজারো কালেকশন, আমার পিছনে অনেক কালেকশন। আমাদের প্রত্যেকটা শোরুমে এই শাড়িগুলো পাবেন, মাত্র ১৬০০ টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। যারা এই শাড়িগুলো নিতে চান ঝটপট চলে আসবেন শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবে। আমি এই শাড়িটা খুলে দেখি, এটা হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে, খুব সুন্দর। এটার প্রাইসও মাত্র ১৬০০ টাকা।
১৬০০ টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।